Hey hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। Asha's Vlog-এ তোমাদেরকে আবারও একবার welcome একটা নতুন ভিডিওর সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকাল না এখন ঘড়িতে বাজে প্রায় দশটা পনেরো মতো। যেহেতু রান্না করার ছিল না, গ্যাস শেষ হয়ে গেছে কালকে রাতে, তো গেছে এখন গ্যাস আনতে। তো ততক্ষণ আমি ফ্রেশ হইনি, স্নানটা করিনি, তারপর রান্না বসাবো। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো স্নান করে এবার চলে এলাম, সবজিগুলো কেটে নেব। কিছুই না, আলু আর বেগুন দিয়ে আজকে একটু পাতলা করে মাছের ঝোল করব জিরে আদা বাটা দিয়ে। তো তোমরা এখন ভাবছো আমি বিছানায় বসে সবজি কাটছি কেন? কারণ হচ্ছে কোমর পিঠ প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, আমি নিচে বসে কোনো কাজ করতে পারছি না, আর একা হাতে সব কাজ করতে হয়, জানোই তোমরা প্রেগনেন্সিতে কতটা প্রবলেম হয়। ওই জন্য আমি বিছানায় বসে সমস্ত কাজ করি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখানে আমি আস্তে আস্তে কাজগুলো করে নিই। তো এখানে আমার আলু আর বেগুনটা কাটা হয়ে গেছে, এবারে আমি মাছটাও ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছিলো তো মাছগুলোও ছেড়ে দিলাম। আস্তে আস্তে মাছগুলো ভেজে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখানে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, আলু আর বেগুনটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম, আর ফোড়নে দিয়েছিলাম একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, জিরে আদা বাটা দিয়ে হালকা একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তো এখানে আমার মাছের ঝোল হয়ে গেছে। তো এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেলে তারপর খেয়ে নেব, খুব জোর খিদে পেয়ে গেছিলো। তো তারপর দুপুরে লাঞ্চ করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দুধ গরম বসিয়েছি, দুধ গরম করে একটু খেয়ে নেবো হচ্ছে বিকেলবেলায় হরলিক্স। বিকেলবেলা আমি হরলিক্সটা রোজই খাই। তো তারপর তোমাদেরকে আমি আর রাতে কিছু শেয়ার করতে পারিনি, শরীরটা একদম ভালো লাগছিল না, তো খেয়ে দিয়ে রাতে ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে আমার পরের দিন সকালের ব্লগ। তো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি, হ্যাঁ বলছি তোমাদেরকে, যাচ্ছি হচ্ছে মায়ের বাড়ি। যেহেতু কটা রিপোর্ট করানোর আছে আর ডক্টর চেক আপেরও ডেট রয়েছে, তো চলে এলাম এখানে মায়ের বাড়ি, একটু ঢং করে নিলাম বসে। তারপরে মা দিয়ে দিয়েছিল হচ্ছে দুপুরের লাঞ্চ। লাঞ্চে ছিল আজকে কি একটা শাক করেছিল আর ভাত, আর করেছিল চিকেন। তো চলো এখন আমি খেয়ে নিই। তো দুপুরের পর চলে এলাম একদম রাতের ডিনারে, ডিনার করে নিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয় জানিও। নেক্সট ভিডিওয়ে আবার দেখা হচ্ছে, টাটা।